দেখুন, আমাদের এলাকার রাস্তার বেহাল।
রাস্তা ঠিক।
দাদা, রাস্তাটা কবে ঠিক হইব আমার এলাকার?
দেখলাম তো, রাস্তা ঠিক হইব।
কবে হইব? ঠিক হবে তো কইতেছে আজকে 2 বছর ধরে, কোনো হয় না। এই যে দাদু, রাস্তাটার ব্যাপারে কিছু কন তো।
লাগে গাড্ডা হয়, কিন্তু গাড্ডা গর্ত ভরার মানসিকতা থাকতে হয়। এই সরকারের তা রয়েছে। আর গর্ত যে বড় গেছে, রাস্তাতে ঠিক হয়ে গেছে। আজকে তো গাড়ি আটকায় না, আজকে তো 100 কিলোমিটার স্পিডে চলে যায়। তাকে পরিবর্তন বলে, তাকে পরিবর্তন বলে।
রাস্তাটা যা 5-7 বছর ধরে হয়েছে, সোলিং করে গেছে, এরপর থেকে রাস্তা এই চলছে, গাড়ি গাড়ি যাইতারে না, মানুষও চলতারে না, গর্ত হয়ে রয়েছে বড় বড়, কেমনে যাইব?
কাজ টাজ করে ওটা না আর?
না।
কোন পিডব্লিউ কাজ করে না?
না, না।
আচ্ছা, কয় বছর ধরে রাস্তা এরকম খারাপ?
5-7 বছর।
কতটুকু রাস্তা খারাপ হয়ে গেছে এটা?
3 কিলোমিটার, 3 কিলোমিটার।
কিলোমিটার।
3 কিলোমিটার।
দেখেন, আমাদের এখানে অনেকগুলা ফ্যামিলি আছে, রাস্তাটা খুবই অসুবিধা, আমরা চলাফেরা বসার সময় আমরা চলতে পারি না একদম। রাস্তাটা অতি সত্বর আমাদেরকে প্রয়োজন।
তা দেন জায়গা মতো হয়েছে।